হয়তো মায়ের মতো কোনোদিনই রান্না করতে পারবো না, তবে মায়ের থেকে শেখা রান্না খেতে কিন্তু ভালোই লাগে। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম করে নেবো, একটু বেশি পরিমাণেই সর্ষের তেল দিচ্ছি। আমি একটু তাও রসা রসা করছি, আমার মা কিন্তু এই রান্নাটা একদম শুকিয়ে ফেলে। বাটা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এই ছোটো বাটা মাছগুলো কিন্তু বেশি কাটা হয় না, তাই আমার বাড়িতে এরকম ছোটো সাইজের বাটা মাছই বেশি আসে। বেশ কড়া করে বাটা মাছগুলো ভেজে তুলে নেব। বাটা মাছ ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলোও তেলের মধ্যে দিয়ে আবারও ভেজে নেব। খুব সহজে রান্নাটা হয়ে যায়, বিশেষ কোনো মশলাই লাগে না। এই মাছের মশলা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে, তবে যারা শুকনো খেতে পারেন না তাদের জন্য যদি পাতলা করে মুসুরির ডাল করা হয় তাহলে তো একদম জমে যাবে। কথা বলতে বলতে সব বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ একদম জিরিজিরি করে কেটে রেখেছি। পেঁয়াজটা হালকা লাল করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে পেঁয়াজটা লাল হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ভেজে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এই রান্নায় টমেটোর পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ একটু টক ভাব এলে খেতে খুবই ভালো লাগে। এখানে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলছে। আবারও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে অল্প লবণ দিয়েছিলাম, তাই এখন একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তার আগে টমেটোটা খুন্তি দিয়ে খুব ভালো করে গলিয়ে নিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা পড়বে না। আপনারা চাইলে সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিতে পারেন, তবে আমি ধনে গুঁড়োটা দিচ্ছি না। আমার মা যেভাবে রান্না করেন ঠিক সেইভাবেই রান্না করছি। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বার হতে শুরু করে দিয়েছে। আরও সামান্য পরিমাণ জল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যত সুন্দর মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বাড়বে। প্রায় 2 থেকে 3 মিনিট গ্যাস সিম করে মশলাটা আবারও কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। যারা একটু শুকনো খেতে পছন্দ করেন তাহলে তারা 1 কাপ পরিমাণ জল দেবেন, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো একটু কড়া করে ভেজেছি, একদম সিম আছে, 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর ওপরে তেল ভেসে উঠেছে, এবার নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল বাটা মাছের টমেটো ঝাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।